Nahid Rana, Hasan Mahmud, Khaled Ahmed, Tanzim Sakib. সিলেটে বাংলাদেশ দলের অনুশীলনে একের পর এক আগুনের গোলা ছুটছেন জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডে থাকা এই চার পেসার। সিলেটে বাউন্সি উইকেট পেয়ে রীতিমতো যেন উঠছেন নাহিদ রানা, হাসান মাহমুদরা। পারফেক্ট সিম পজিশন এবং বল জায়গা মতো পিচ করিয়ে সুইং আদায় করে নেয়া, কোথায় বাহাদুরি দেখাচ্ছেন না বাংলাদেশি পেসাররা। রীতিমতো নাভিশ্বাস তুলে ছেড়েছেন ব্যাটারদের, বারবার দ্বিধায় ফেলেছেন। ব্যাট চালালেই বিপদ বুঝে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন ব্যাটাররাও। তবে পেসাররাই যে অনুশীলনে ডমিনেট করেছেন তা জলের মতো স্পষ্ট। একদিকে হাসান মাহমুদ বাংলাদেশের হয়ে সবশেষ টেস্ট সিরিজটা কাটিয়েছেন স্বপ্নের মতো। ওয়েস্ট ইন্ডিজের সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়ে বল হাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন হাসান। দুই ইনিংস মিলিয়ে শিকার করেছিলেন ছয় উইকেট। সিলেটের উইকেট তো পেসারদের জন্য আরও সহায়ক। এমন উইকেটে হাসানকে একাদশে না রাখার কথা কি ভাবতে পারে বিসিবি?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হাসানের যে ফর্ম, তাতে তাকে জিম্বাবুয়ের বিপক্ষে একাদশে না রাখাটাই হবে বড় বোকামি। সিলেটে খেলা হলেও জিম্বাবুয়ের বিপক্ষে তিনজনের বেশি পেসার খেলানোর সম্ভাবনা ক্ষীণ। সেক্ষেত্রে প্রথম টেস্ট বেঞ্চে বসে কাটাতে হবে বাকি তিনজনের একজনকে। নাহিদ রানা প্রথম টেস্ট খেলার জন্যই থেকে গেছেন বাংলাদেশে, তাকে নিয়ে দলের বিশেষ পরিকল্পনা আছে। তাই তো পিএসএল খেলার অনুমতি দিয়েছে প্রথম টেস্টের পর। সেক্ষেত্রে প্রথম টেস্টে একাদশে নাহিদ রানা থাকছেন তা অনেকটাই নিশ্চিত। সেক্ষেত্রে কপাল পুড়তে পারে সিলেটের দুই ঘরের ছেলে তানজিম সাকিব অথবা খালেদ আহমেদের। তানজিম সাকিবকে প্রথমবারের মতো টেস্ট স্কোয়াডে ডাকা হয়েছে। এর আগে লাল বলের ক্রিকেটে খেলার অভিজ্ঞতা না থাকলেও বাংলাদেশ জাতীয় দলের সাদা বলের ক্রিকেটে দিনকে দিন সাকিব হয়ে উঠছেন নিয়মিত মুখ। তবে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচেই সাকিবকে ডেবু করানো হবে কিনা তা নিয়ে কিছুটা শঙ্কা থেকেই যাবে। কেননা খালেদ আহমেদের আছে টেস্ট খেলার অভিজ্ঞতা। বাংলাদেশের জার্সি গায়ে লঙ্গার ফরম্যাটে পনেরো ম্যাচে আটাশ উইকেট শিকার করেছেন খালেদ। সিলেটেও একটা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার। তবে তাকে না খেলিয়ে সাকিবকে খেলালেও অবাক হওয়ার কিছুই থাকবে না। কেননা নাহিদ রানা থাকবেন না দ্বিতীয় টেস্টে, তখন একাদশে জায়গা পাবেন খালেদ এবং তানজিম সাকিবের দুজনই। Kawsar Shanto, Cricfrenzy.